নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে আলোচনা করব, ময়না তদন্ত আরজিকরের যে মৃতা ছাত্রী এবং মৃতা ডাক্তারবাবু, তার যে ময়না তদন্ত করা হয়েছিল নয় আগস্ট সন্ধেবেলা ঘটনার দিন, সেই ময়না তদন্ত কিভাবে সন্ধেবেলা হতে পারে সেটা নিয়ে কিন্তু এবার চরম বিতর্ক তৈরি হয়েছে। নয় সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের মাধ্যমেও কিন্তু একই প্রশ্ন উঠে এসেছে এবং কিভাবে সেই ময়না তদন্ত সন্ধেবেলা করা সম্ভব হলো সেইটা নিয়ে যখন প্রশ্ন উঠছে, ঠিক তখনই কিন্তু আমাদের হাতে এসেছে সূত্র মারফত একটি নির্দেশিকা, স্বাস্থ্য দপ্তর কর্তৃক প্রকাশিত একটি নির্দেশিকা, যেটা দু হাজার একুশ সালে স্বাস্থ্য দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা একটি এসওপি সেটা কিন্তু প্রকাশিত হয়েছিল। সেই এসওপি অনুযায়ী কিন্তু আইন শৃঙ্খলার জটিলতা ছাড়া কোনো ধরনের ধর্ষণ কিংবা খুন কিংবা কোনো ধরনের পচাগলা দেহ উদ্ধার হলে সেই দেহ কিন্তু কোনোভাবেই ময়না তদন্ত সন্ধ্যের পর করা যাবে না। স্পষ্টত সেই এসওপিতে কিন্তু লেখা ছিল দু হাজার একুশ সালে, যেটা স্বাস্থ্য দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা সেই এসওপি কিন্তু প্রকাশিত হয়েছিল। এবং সেখানেই কিন্তু উঠছে প্রশ্ন যে ছাত্রী মৃত্যু যখন ঘটলো নয় আগস্টে, সেই ছাত্রীর ময়না তদন্ত কিভাবে সন্ধেবেলা করা হলো এবং সেইটা নিয়েই কিন্তু একটা চরম বিতর্কের সৃষ্টি হয়েছে। তাহলে কি কোথাও গিয়ে স্বাস্থ্য দপ্তরের যে প্রকাশিত এসওপি সেই নির্দেশ মানা হয়নি, সেই আইন অমান্য করা হয়েছে? কে সেই আইন অমান্য করলেন? একাধিক প্রশ্ন উঠছে, সমস্ত প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla র ইউটিউব চ্যানেলটিকে SUBSCRIBE করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মনে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। আমরা জানি যে নয়ই আগস্ট কিন্তু RG Kar medical college and hospital Kolkata শহরের বুকে একটি নৃশংস ঘটনা হয় এবং তারপর থেকে লাগাতার আন্দোলন চলে এবং সুপ্রিম কোর্ট কিন্তু সুওমোটোর দ্বারা এই কেসটিকে নিজেদের আয়ত্তে নিয়ে নিয়েছে এবং সেই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টে শুনানি চলছে। গত নয় সেপ্টেম্বর শুনানি শেষ হয়ে গিয়েছে এবং তার পরবর্তী শুনানি কিন্তু আগামী সতেরোই সেপ্টেম্বর, আগামী মঙ্গলবার। সেদিকে গোটা দেশ তাকিয়ে অবশ্যই আবারও কিন্তু তার মাঝখানেই যে প্রশ্নগুলো উঠছে যে ময়না তদন্ত কিভাবে সন্ধ্যের পর হতে পারে, সেই প্রশ্নটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাহলে কি শাসক কিংবা কারোর কোনো কিছু লোকানোর ব্যাপার ছিল, প্রশাসনের কোনো কিছু লোকানোর ব্যাপার ছিল, সেই প্রশ্নগুলো যেমন উঠছে। আপনাদের আগে জানিয়ে দিই যে এই নির্দেশিকায় কি কি বলা ছিল সেটা আরো একবার আপনাদের জানিয়ে দিই। এই নির্দেশিকা দু হাজার একুশ সালে যেটা প্রকাশিত হয়েছিল স্বাস্থ্য দপ্তরের দ্বারা, সেই নির্দেশিকায় কিন্তু জানানো ছিল আইন শৃঙ্খলাজনিত সমস্যা ছাড়া খুন, আত্মহত্যা, ধর্ষণ, উদ্ধার হওয়া পচা গলা দেহ এবং রহস্য মৃত্যুর ক্ষেত্রে রাতে ময়না তদন্ত করা যাবে না। এই নির্দেশিকা যেখানে স্বাস্থ্য দপ্তর পশ্চিমবঙ্গ সরকার তারা প্রকাশ করেছিল, তারপরে কিভাবে এই ময়না তদন্ত সন্ধেবেলা হতে পারে? ডাক্তারবাবু যিনি চলে গেলেন আমাদেরকে ছেড়ে, তার ময়না তদন্ত কিভাবে সন্ধেবেলা হলো সেটা নিয়ে প্রশ্ন উঠছে। আপনাদের আরো জানাই যে সূর্যাস্তের পর যে ময়না তদন্ত যখন করার কথা চলছিল, সেই rg kar medical college and হসপিটালের যে মৃত মৃতা ছাত্রীর ময়না তদন্ত করার কথা চলছিল, তখন কিন্তু তাতে আপত্তি জানিয়ে নোট দিয়েছিলেন ময়না তদন্ত বোর্ডে থাকা এক সদস্য, কিন্তু সেই নোটও কোথাও গিয়ে অগ্রাহ্য করে এবং হাসপাতাল এবং পুলিশ কর্তৃপক্ষ তারা কিন্তু কোথাও গিয়ে তড়িঘড়ি ময়না তদন্ত করার চেষ্টা চালিয়েছিলেন বলেই অভিযোগ উঠছে সূত্র মারফত। কিন্তু কেন এই চেষ্টা, সেই প্রশ্ন কিন্তু এখন রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষের মনে ঘুরে বেড়াচ্ছে। এবং আপনাদের আরো জানাই যে নয় আগস্ট ওই তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের দিনই কিন্তু একই দিনে ময়না তদন্ত সেরে ফেলতে চেয়েছিলেন সেই যারা কর্তৃপক্ষ ছিলেন, এবং সেই মতন আরজিকরের সুপার একটি মেডিকেল বোর্ডও গঠন করে দেন এবং তার মধ্যে যারা যারা ছিলেন তারা কিন্তু মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিনের professor Apurba Biswas, associate professor Rina Das এবং নীলরতন সরকার মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মলি বন্দ্যোপাধ্যায়, এই তিনজন কিন্তু মূলত সেই বোর্ডের মধ্যে ছিলেন। বোর্ড গঠনের নির্দেশিকায় এক সদস্য নোট দিয়ে জানান, বিকেল চারটের পরে ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু করতে গেলে পুলিশের নির্দিষ্ট নির্দেশিকা লাগবে এবং সেখানে কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা উঠছে যে পুলিশ কিভাবে বিকেল চারটের পর এই ধরনের একটি কেসে ময়না তদন্ত করার জন্য পারমিশন দিল। সেই প্রশ্ন যখন জোরদার হচ্ছে তখন আপনাদেরকে জানাই যে কিভাবে সেই ময়না তদন্ত হয়েছিল শেষ পর্যন্ত। সেই বিষয়ে কিন্তু যখন এক বোর্ড সদস্য নোট দেন, সেই নোটের মধ্যে কিন্তু দু হাজার একুশ সালের যে স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা, সেই মেমোর যে নাম্বার, সেই মেমো নাম্বারও তিনি উল্লেখ করে দেন। এবং সূত্রের খবর, নয় আগস্ট কিন্তু টালা থানার এক সাব ইন্সপেক্টরের কাছে গিয়ে সেই আপত্তির যে নোট সেটা পৌঁছায়, কিন্তু টালা থানার সেই অফিসার কিন্তু rg kar ফরেন্সিক মেডিসিনের বিভাগীয় যিনি প্রধান প্রবীর চক্রবর্তীকে সেই চিঠি লিখে তিনি দাবি করেন বিশেষ কারণে বিকেল চারটের পরে তরুণী চিকিৎসকের দেহের ময়না তদন্ত করতে হবে। এবং যাবতীয় প্রশ্ন কিন্তু সেই জায়গাটা থেকেই উঠছে। সেই চিঠি পরবর্তীতে ফরওয়ার্ড করেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। সূত্রের খবর, হাসপাতাল কর্তৃপক্ষ ময়না তদন্ত করার বিষয়ে বিশেষ পদক্ষেপ করেন এবং মৌখিক নির্দেশে এই ময়না তদন্ত করা হয় সন্ধেবেলা। তাহলে কি কোনো ধরনের কোনো চাপ ছিল পুলিশ প্রশাসনের ওপর কিংবা হাসপাতাল কর্তৃপক্ষের ওপর যাতে ময়না তদন্ত ইমিডিয়েটলি সেদিন সন্ধেবেলাতেই করানোর এত রকম ভাবে সরকারি নির্দেশিকা পর্যন্ত অগ্রাহ্য করা হলো? সেই নিয়ে কিন্তু যখন বিস্তারিত প্রশ্ন উঠছে তখনই কিন্তু বিভিন্ন প্রকারের একটা সমস্যা দেখা দিচ্ছে যে সুপ্রিম কোর্টের কাছেও কিন্তু এই যে ঘটনা তা কিন্তু অবশ্যই ধোঁয়াশার। এবং rg kar medical college and hospital, যেখানে মৃতদেহ সংরক্ষণ করার মতন কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে, যথেষ্ট তাদের উপযুক্ত ব্যবস্থাও রয়েছে, সেখানে সূর্যাস্ত হওয়ার পরেও কেন ময়না তদন্ত করা হলো?
আরও যেটা প্রশ্ন উঠছে, মাত্র তিন মাস আগে আরএমও থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া একজন চিকিৎসককে কিভাবে বোর্ডে রাখা হলো, যে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া যে মানুষটি বোর্ডে ছিলেন, যে চিকিৎসক বোর্ডে ছিলেন, তিনি মাত্র তিন মাস আগে আরএমও থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিযুক্ত হয়েছেন, তাকে এরকম গুরুত্বপূর্ণ একটি বোর্ডে কিভাবে রাখা হলো সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এবং তার সঙ্গে যে প্রশ্নটা উঠছে যে ময়না তদন্ত করার ব্যাপারে এই মেডিকেল কলেজ আলাদাভাবে বোর্ড গঠন করলো কিভাবে, সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখন অজানা এবং সেই সমস্ত প্রশ্ন নিয়ে কিন্তু পরবর্তীতে সিবিআই অফিসাররা তদন্ত চালাবেন বলেই কিন্তু আমরা যা জানতে পাচ্ছি সূত্র মারফত। এবং ময়না তদন্তকে ঘিরে যে বেশ খানিকটা নতুনভাবে সংশয় উঠে এসেছে মানুষের মনে, সেই প্রশ্ন কিন্তু থাকছে এই মুহূর্তে RG Kar medical college and হসপিটালে যে জঘন্য ঘটনাটি ঘটে গিয়েছে তার বিচারের যেমন দাবি, এবং তার পাশাপাশি কিন্তু একাধিক প্রশাসনিক এবং অবশ্যই হাসপাতাল কর্তৃপক্ষের একটা গাফিলতি কিংবা কিছু ক্ষেত্রে বলা যেতে পারে আইন অমান্য করার মতন ঘটনাও ঘটে গিয়েছে, আমরা যা জানতে পারছি সূত্র মারফত। যে যে প্রশ্নগুলো আমরা রাখলাম আপনাদের সামনে, সেই একই প্রশ্ন আপনাদের মনে উঠছে কিনা আপনারা জানান অবশ্যই কমেন্ট করে। আপনাদের অবশ্যই RG Kar medical college and hospital সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর আমরা প্রতি মুহূর্তে আপডেট দিতে থাকবো। ঠিক যেরকম ভাবে এই মুহূর্তে আপনাদের জানিয়ে দিই যে স্বাস্থ্য ভবনের সামনে কিন্তু এখনো পর্যন্ত রাতভর ধর্ণা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন জুনিয়র ডাক্তাররা, তারা কিন্তু এখনো কাজে যোগ দেননি। সুতরাং অবশ্যই সমস্ত আপডেট পেতে অবশ্যই Talk To Bangla র ইউটিউব চ্যানেলটিকে SUBSCRIBE করুন।